আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আমাদের মিরতলা গ্রামের, এই যে দেখেন আমাদের মিরতলার যে মাঠ, মাঠের সৌন্দর্যটা দেখাবো। আর আমাদের গ্রামের যেই ছোট ছেলেমেয়েরা আছে, আমরা আজকে তাদেরকে দিয়ে একটা ছোট্ট আপনার 10 মিনিট এবং 10 মিনিট 20 মিনিট একটা খেলা দেব, এই ফুটবল খেলা। তো এখানে রয়েছে মেয়েরা এবং ছেলেরা, ঠিক আছে? এই যে ছেলেরা এদিকে আর মেয়েরা এদিকে। তোমার নাম কি?
তাসফিয়া।
তাসফিয়া। তোমার নাম?
মাহিয়া।
মাহিয়া। তোমার নাম?
মরিয়ম।
মরিয়ম। তবে হ্যাঁ, ছেলেদের মানে মেয়েদের সাথে একজন ছেলে রাখছি। তোমার নাম কি?
জিহাদ।
জিহাদ। তোমার নাম কি?
তাইবা।
তাইবা। তোমার নাম কি?
নাফিসা।
তোমার নাম কি?
তাইবা।
তাইবা। তাইবা তোমার নাম?
জি।
এই দলে দলে দুইজনের নামই তাইবা, ঠিক আছে? আর এদিকে আছে লেফারি, ঠিক আছে? তবে আজকের এই খেলাটার উদ্দেশ্য হলো, এখানে যে বাচ্চারাদেরকে দেখতেছেন, এই বাচ্চাদের বাবার সাথে কিন্তু আমরা একটা সময় খেলাধুলা করতাম, আর এখন সেই বাচ্চারা একসাথে খেলাধুলা করতেছে। তো আসলে আমি এটা স্মৃতি হিসাবে রাখার জন্য চেষ্টা করতেছি। তো এদিকে আছে যে ছেলেরা, ছেলেদেরকে দেখি। এই, এটার নাম কি?
নাইম।
নাইম।
ইয়াসিন।
ইয়াসিন।
লামিম।
লামিম।
নূর মোহাম্মদ।
নূর মোহাম্মদ।
তাজিম।
তাজিম, আমার ছেলে, ঠিক আছে?
জাহিদ।
জাহিদ।
সামিউল।
সামিউল। আর এখানে আছে লেফার হিসেবে, তোমার নাম কি?
ফাহিম।
ফাহিম লেফার হিসেবে। তবে এখানে আপনার এখানে সদস্য আছে 2, 4, 6, 7 জন করে সদস্য। তবে আমি আরেকজন করে সদস্য বাড়াবো দুই দলেরই, ঠিক আছে? তো এক দলে আছে কই? এদিকে, এই যে এদিকে, এদিকে দাঁড়াও। হ্যাঁ, তো এদিকে আসলে যেহেতু এদিকে মেয়ে মানুষ, তো ওই জন্য আমরা এদিকে একটা মেন বেশি দিছি। তোমার নাম কি?
জুনাইদ।
জুনাইদ। তোমার আব্বার নাম?
আক্তার হোসেন।
আক্তার হোসেন। তো আসলে একটা সময় এই যে আক্তার এখানে আছে, এই যে আক্তার এখানে আছে, ঠিক আছে? তো আক্তার এখানে আছে, এই যে এখানে আছে সুমন মামা আছে, শামসু আছে, আর অনেকে আছে, ঠিক আছে? তো আসলে এটা স্মৃতি হিসাবে রাখার জন্য, ঠিক আছে? একটা সময় কিন্তু এই যে আক্তার কিংবা এই যে আমিও তো আছি, আমার দেখতে না, এই যে আমিও এখানে আছি, ঠিক আছে? আমরা কিন্তু এক সময় খেলাধুলা করছি মাঠে। তো আসলে আমরা কিন্তু স্মৃতি হিসাবে কিছু নেই। তো আসলে এই খেলাটা আজকে স্মৃতি হিসাবে রাখার জন্য আমি ভিডিওটা করতেছি। প্লাস আমি এখানে যারা এখানে আছে তাদেরকে সহ আমি ড্রোন ক্যামেরা দিয়ে একদম বড় বড় যে ফুটবল খেলাগুলো হয়, ওই খেলাগুলো সহ, মানে ওই খেলাগুলো দেখতে যেমন হয় ঠিক এরকমভাবে আমি ড্রোন ক্যামেরা দিয়ে আজকের এই ভিডিওটা করব। তবে হ্যাঁ, আমি যতটুকু জানি যে আমাদের স্কুলের মাঠে খেলা নিষেধ। তবে আমি জানি না, আমার এই খেলাটা দেখলে হয়তো অনেকে অনেক কিছু বলতে পারে। তবে আমি রুকমান ভাইকে বলবো, ভাই আসলে এরা ছোটো মানুষ, আর আমি এখানে আসছি বা এখানে সুমন মামা আছে বা আক্তার আছে, আমরা আসছি যাতে এখানে কোনো ক্ষতি না হয় মাঠে, ঠিক আছে? তো আসলে খারাপ চোখে দেখবেন না। আর একটা জিনিস আমি যতটুকু জানি যে গ্রামের এই মাঠ কিন্তু থাকে খেলাধুলার জন্য, ঠিক আছে? তো
সবসময় আমরা খেলাধুলা করতাম, ছোট থেকে বড়রা যা আছে সবাই খেলাধুলা করতো, আমরা ছেলে মেয়েরা ভাই বাতি যারা আছে ওরা কিন্তু খেলতে পারে না, এই জিনিসটা খারাপ লাগে।
এই মাঠে খেলছি, কিন্তু এখন মাঠে খেলতে দেয় না। খেলতে পারে না। হ্যাঁ, তবে
আজকে খেলাধুলা না করে যদি আজকে অন্য কোনো কিছু একটা করে তখন এটা দায় কেটে নিব, এই যে মাঠগুলো করছে, এই মাঠটা কিন্তু অনেক খারাপ লাগে।
সমস্যা। হ্যাঁ,
ঠিক আছে।
গত এক সপ্তাহ আগে জাইনাল দিতে আইসি, দেখি যে মাঠের মধ্যে ফাইন লেগে রয়েছে একমাত্র এই গাছটির কারণে। যদি গাছটি না থাকতো সৌন্দর্য ঠিক আছে, কাইটটা যদি কাইটটা শুরু করে রাখতো তাহলে কিন্তু শুকিয়ে যেত গা।
যাক না, ঘাসটা আসলে সৌন্দর্য, ঘাস বেশি না। হ্যাঁ, তবে হ্যাঁ, যারা নাকি আমাদের স্কুলের কমিটি আছেন, যারা, আমি একটা জিনিস বলবো, মাঠ এটা কিন্তু আসলে অনেকটা সৌন্দর্য, আর সৌন্দর্য ধরে রাখার জন্য যদি আমাদের এলাকার যে ছোট এই বাচ্চারা আছে তাদেরকে যদি খেলাধুলা করতে দেওয়া না হয়, তাহলে আমার মনে হয় এই সৌন্দর্যটার মানে নাই আছে। যদি সৌন্দর্যটা ধরে রাখার জন্য যদি বাচ্চারা খেলতে না পারে, হ্যাঁ।
মাঠ পিছিয়ে খেলাধুলার জন্য।
তো যাক, আজকের ভিডিওটা এতটুকুই। তো আমি দ্বিতীয় ভিডিওটা আপনাদেরকে দেবো, এই ড্রোন দিয়ে ভিডিও করবো তাদের খেলাটা, তো দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন, পাশে থাকবেন। আর এখানে আসলে আমাদের গ্রামে যারা দেখতেছেন ভিডিওতে কমেন্ট করবেন, ঠিক আছে, কেমন লাগলো, কিংবা এই মাঠে খেলা নিয়ে আসলে কি এখানে খেলার দরকার বাচ্চাদের, নাকি খেলা নিষেধ করা দরকার, কোনটা। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ সবাইকে।